আলাইকুম রহমতুল্লাহ। এই সেই মসজিদে কুবা, যে মসজিদের ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, যে ব্যক্তি মসজিদে কুবায় দুই রাকাত সালাত আদায় করবে তার আমলনামায় মহান আল্লাহ তাআলা একটু কবুল উমরা হজের সওয়াব দান করবেন। আছে ইনশাআল্লাহ। চমৎকার জায়গা। আসলে এগুলো করার একটা উদ্দেশ্য যে হয়তো বা জীবনে আসতে পারি কিনা, ইসলামের কিছু নিদর্শন মোবাইলে ধরে ধারণ করে আপনাদের দেখাতে পারলাম, আমিও যখন দরকার হয় দেখতে পারলাম, চলে আসছি ইনশাআল্লাহ মসজিদে কুবা। আমাদের কাফেলা চলে আসছে মসজিদে কুবাতে। হাজার হাজার পর্যটক দেখেন, চতুর্দিকে মানুষ আর মানুষ, বিভিন্ন রাষ্ট্রের মানুষ। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে মসজিদে কুবা। ইনশাআল্লাহ অত্যন্ত চমৎকার জায়গা মসজিদে কুবা। এটা ইসলামের একটা অন্যতম নিদর্শন, যে মসজিদ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সুন্দর হাদিস বলেছেন, যে ব্যক্তি মসজিদে কুবায় দুই রাকাত নফল নামাজ আদায় করবে তার আমলনামায় মহান আল্লাহ তাআলা একটি কবুল উমরা হজের সওয়াব দান করবেন। সুতরাং আমাদের উচিত যারা মদিনায় আছি বা আসছি এখানে এসে অন্তত দুই রাকাত নামাজ আদায় করা। খুব সুন্দর একটা মসজিদ, অত্যন্ত চমৎকার মসজিদ। সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে দেখছেন, আপনি তো দেখেছেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে, কারণ হয়তোবা আমাদের সবসময় আসার সুযোগ হয় না বা হবে না। তো আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ দিবেন। কি সুন্দর দেখতে, অত্যন্ত চমৎকার জায়গা। দেখেন কি পরিমাণ, দেখতেছেন কি পরিমাণ মানুষ, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।